যদি মক্কা থেকে হজ করে আসলেই যদি মক্কা থেকে হজ করে আসলেই মানুষ মানে পবিত্র হয়ে যেত বা ই হয়ে যেত, তাহলে তো হইতোই। এই যে অপু বিশ্বাস দেখেন একজন হাজির সামনে কি অবস্থায় গেছে। তো আমি তার এই পিকের কিছু কমেন্ট পড়বো ফেসবুকে। হজ করতে হয় পবিত্র হালাল অর্থ দিয়ে, দেহ ব্যবসা করা, চামড়া বেচা টাকা দিয়ে কি হজ হবে? এই যে আমি পাশে যে স্ক্রিনশটগুলো দিয়ে দিব, এগুলো আপনারাও দেখে নেবেন।
<laughs> No, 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 no.
অপু বিশ্বাসের বুকের উপর ওড়না নেই কেন? এটা কিন্তু আমারও প্রশ্ন। এই প্রশ্ন থেকেই কিন্তু আমি আমার এই ভিডিওটা বানাইতেছি। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
<laughs> No, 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 no.
আগে বুকে ওড়না ঠিক করে দেন বন্ড বিশ্বাস, একদম ঠিক কথা বলছে সিয়াম আহমেদ খান।
<laughs> No, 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 no.
MD Humayun বলছে যে হাজির পাশে পাজি, হাজির পাশে পাজি। ইসরাত জাহান সাথী বলছে আদালতে যায় বোরকা পরে একজন হাজির সামনে যায় টাংফাং করে।
<laughs> No, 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 no.
বিষয়টা কিন্তু আসলেই মানে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো একটু ধৈর্য ধরেন। ওই বুইরার হজ হালাল হবে না, হয় নাই, একদম ঠিক আমার মনটা বলে।
<laughs> No, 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 no.
Abu Taher Abu Taher বলছে যে উনি একজন হাজি মানুষ মুরব্বী, উনি আরো হজ করে আসছে। অপু বিশ্বাসের টাকা দিয়ে একটা হাজি মানুষের সামনে কিভাবে দাঁড়াতে হয় অপু বিশ্বাস তা জানে না, বুকের ওড়না নাই।
No, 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 no.
একদম সবারই একই প্রশ্ন। মাসুদ আহমেদ বলছে যে হজ করতে হয় পবিত্র হালাল অর্থ দিয়ে, দেহ ব্যবসা করা চামড়া বেচা টাকা দিয়ে কি হজ হবে? গভীর প্রশ্ন।
No, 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 no.
অপু তো হিন্দু, সোনিয়া শিকদার লিখছে অপু তো হিন্দু, তার টাকা হালাল কিনা কে জানে, সে তো নিজের হজ উমরা কিছু করে নাই, তো তার টাকা না নেওয়াই ভালো ছিল।
No, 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 no.
ঠিক। এমডি ইমরান হুসাইন মেজবা লিখছেন ওই বুড়ার হজ হালাল হবে না বা হয় নাই। তো এখন ঘটনা হয়েছে দেখেন অপু বিশ্বাস যে কাজটা করছে এটা কিন্তু আসলে কারো পছন্দ হয় না।
No, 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 no.
এই যে সে যে মনে করেন উন্না ছাড়া মানে এক সাইড, আপনারা যে পিকটা দেখছেন বা পিকটা আমি দিয়ে রাখছি, এই পিকটা তুলে মানে আপলোড করাটা মানে কতটা ই হয়েছে, অন্তত মাথায় উন্না দেওয়া দরকার ছিল, বুকে উন্না দেওয়ার দরকার ছিল আমি মনে করি। কারণ দেখেন আপনি যতই হজ করেন আপনি কিন্তু একটা বেগানা নারীর সামনে যাইতে পারবেন না, কারণ নজরে হেফাজত প্লাস নারীর পর্দা সম্পর্কে ইসলামিক কঠোর বিধিনিষেধ আছে। তো আপনি যতই হজ করেন বা ওনার টাকা দিয়ে হজ করেন, ওনার টাকাটা হালাল আছে কিনা সেটাও আপনাদের বা আমাদের দেখা উচিত। কারণ আমরা দেখেন যে ইসলাম এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন বলে যে বাংলাদেশের প্রতিটা মসজিদের সভাপতি নাকি ম্যাক্সিমাম, আপনারা তো জানেন যে কথাগুলো বলে, এগুলো কিন্তু আসলে সবগুলো মিথ্যা কথা না, কিছু কিন্তু সত্য হয়। তো এই হলো বিষয়। এখন ঘটনা হয়েছে যে এই যে মানুষগুলো যে কমেন্ট করছে, আপনাদেরকে যে আমি কমেন্টগুলো দেখাইলাম বা ই করলাম, এসব থেকে আপনাদের মন্তব্য কি? আসলে কি ওই লোকের হজ হয়েছে কি হয় নাই এটা একমাত্র আল্লাহ জানে। কিন্তু মানে আমরা যে বাহ্যিক যে জিনিসটা দেখতেছি এই বিষয়টা নিয়ে তো আমাদের অবশ্যই মন্তব্য করার অধিকার আছে বা আমরা অধিকার রাখি। সেই মানে ঘটনা থেকে আমরা আমাদের এই ভিডিওটি ই করলাম। অবশ্যই সকলে শেয়ার করবেন।